উদয়পুরে শিব চতুর্দশী মেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসায় সমাজদ্রোহীরা। এর ফলে প্রতিদিন সর্বশান্ত হচ্ছে মেলায় আসা বহু যুবক। মঙ্গলবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে রাধাকিশোরপুর থানার পুলিশ উদয়পুর শিববাড়ি মেলা প্রাঙ্গণে কেন্দ্রীয় বাহিনী ও ত্রিপুরা স্টেট রাইফেলস এবং রাধাকিশোরপুর থানার যৌথ অভিযান চালিয়ে জুয়া সামগ্রী আটক করতে সক্ষম হয়। সাথে উদ্ধার হয় বেশ কয়েক হাজার টাকা। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে জুয়ারিরা নিজেদেরকে বাঁচানোর জন্য মহাদেব দিঘির জলে গভীর জলে ঝাঁপ দেয়। জানা যায়, অনেক পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার পরেও মেলা প্রাঙ্গণে বিভিন্ন ছোট জায়গা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও জুয়া সামগ্রীগুলি উদ্ধার করে সক্ষম হয় এবং সমাজের শুভবুদ্ধিজীবী মহল কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে বলে মনে করা হচ্ছে। কিছুদিন আগে কাঁকড়াবন থানার পুলিশ শালগোড়া এলাকা থেকে এই ধরনের জুয়া সামগ্রী বাজেয়াপ্ত করেছিল। এবার রাধাকিশোরপুর থানার পুলিশ এই জুয়া সামগ্রী বাজেয়াপ্ত করার ফলে সমাজদ্রোহীদের মধ্যে কম্পন শুরু হয়।
আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে মহাদেব বাড়ি শিব চতুর্দশী মেলায় জুয়ার আসর বসেছে এবং এই খবর পাওয়া মাত্র আমরা টিএসআর, পুলিশ এবং সিআরপিএফ মিলে ওইখানে জয়েন্ট রেড করি এবং রেড করার পর এখানে আমরা কিছু জুয়ার সামগ্রী রিকভার করি এবং কিছু টাকা পয়সা রিকভার করি। এখানে প্রচুর সংখ্যায় লোক গ্যাদারিং করে বোর্ড নিয়ে বসেছিল এবং আমরা যাওয়ার পর তারা পালানোর চেষ্টা করে, অনেকে পালিয়ে যায় ওইখানে। তো আমরা কিছু জুয়ার সামগ্রী, টাকা পয়সা রিকভার করেছি। হ্যাঁ, আমরা আরকেপুর থানা রেগুলার এইসব অভিযান করে থাকি। আমরা প্রত্যেক দিনই এই ধরনের জুয়ার অভিযান করছি এবং আজকেও তারই পার্ট হিসাবে আমরা আজকে এইসব জিনিস রিকভার করি।